ও আজরাইল, আমার গুনাহগার উম্মতেরা গুনাহ করার পরে যখন তাদের রুহুটা বের করবা, ও আজরাইল, আমি নবীর যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মতদের কেমন কষ্ট হবে রে আজরাইল? আজরাইল ডাক দিয়া বলে, নবী গো, আপনার গুনাহগার উম্মতেরা যদি তওবা করে মারা যায়, মুমিন হইয়া যদি মারা যায়, মুত্তাকি হইয়া যদি মারা যায়, আমি আপনার গুনাহগার উম্মতদেরকে আসানের সাথে রুহুটা বের করে নিব। সুবহানাল্লাহ। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বিয়ে তরি আমার, যাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কি পাকরি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বিয়ে তরি আমার, যাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কি পাকরি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীর রওজায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, কি করি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ মদিনা যাওয়া তৌফিক দান। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আয়েশা, তোমার বাবা আমার বন্ধু আবু বকর, আমার দিন কায়েমের সাথী, আমার হিজরতের সাথী। আমি যদি কষ্ট পাইতাম তোমার বাবা কষ্ট পাইত। এরে আয়েশা, যাও তোমার বাবার কাছে যা বলো আমি নবী বলেছি আমার জায়নামাজে দাঁড়িয়ে আমার স্থানে দাঁড়ায়া সাহাবীদের ইমাম হইয়া ইশারের নামাজ জামাতে পড়াই দিতে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বাবার কাছে যা বলে, বাবা, সরওয়ারে দু আলম নবী রাহমাতাল লিল আলামিন অসুস্থ, তিনি মসজিদে আসতে পারবেন না, আপনাকে বলেছে তার জায়গায় দাঁড়িয়ে ইমাম হইয়া নামাজ পড়ায় দেওয়ার জন্য।
আল্লাহর নবীর অসুস্থর কথা শুই না সাহাবীরা হাউমাউ করে চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করল। এরে নবীর জীবদ্দশায় নবীজি মসজিদ নববীতে আইসা নামাজ পড়াইতে পারবেন না। সাহাবীরা বুঝে ফেলছেন আর জীবনে কোনোদিন নবীর পিছে নামাজ পড়া হবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীর স্থানে দাঁড়িয়ে এশার নামাজের ইমাম হইয়া নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ পড়ায় আর চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, হাউমাউ করে কান্দে। সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্দে। আরে নবী হয়তো দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিবে। এশার নামাজ পড়ে সাহাবীরা বাড়িতে চলে গেলেন। ফজরের সময় যখন হয়ে গেল, মসজিদ নববীতে বেলাল ফজরের আজান দিয়া দিয়েছে। সাহাবীরা মসজিদে হাজির হয়ে গেল, আর সাহাবীরা নামাজের কাতারে দাঁড়িয়ে আছে। পিছনে তাকায় দেখিনি নবী আমার মসজিদের ভিতরে ঢুকে যায়। আল্লাহর পয়গম্বর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, ও আয়েশা, আমার সাহাবীরা কি ফজরের নামাজ পড়ার জন্য আসছেনি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, হ্যাঁ, আপনার সাহাবীরা আপনার অপেক্ষায় বসে আছে, যাবেননি মসজিদে? আল্লাহর পয়গম্বর বলে, মসজিদে নবীর পাশে আমার ঘরের সামনে যেই জানলা আছে জানলাটা খুলে দাও। আম্মা জান তার ঘরের জানলাটা খুলে দিলেন। আবু বক্করকে দেখে তার জায়গায় বসা। আবু বক্কর সিদ্দিক শুনতে পাইলেন নবীজি ঘরের জানলা খুলেছেন। আবু বক্কর যায় নামাজ ছেড়ে যখন পিছনে যাওয়া শুরু করলো, নবী হাতের ইশারা দিয়া বলে, আবু বক্কর নড়ো না, তুমি নামাজ পড়াও, তুমি নামাজ পড়াও, আমি নবীর চোখ দিয়া দেখতে চাই। আবু বক্কর ফজরের নামাজ শুরু করে দিলেন। ফজরের নামাজে দাঁড়িয়ে গেলেন। নবীজি জানলা দিয়া দেখে তিনি জীবদ্দশায় তার প্রাণের সাহাবীরা, কলিজার টুকরা সাহাবীরা মসজিদে নববীতে আবু বক্করের ইমামতির পিছনে নামাজে দাঁড়ায় গেছে। নবীর চোখের পানি চোখ দিয়া বেয়ে বেয়ে পড়ে। আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি ডাক দিয়া বলে, নবী গো, আপনার সাহাবীরা কান্না করে, আপনি নামাজ পড়াইতে পারেন না এই কারণে। ও নবী, আপনি কেন কান্না করেন? আপনার সাহাবীরা তো আপনার জন্য কান্না করে। নবীজি ডাক দিয়া বলেন, আয়েশা, আমার জীবদ্দশায় তোমার বাবা ইমাম হইয়া নামাজ পড়ায়, আমি নবী চোখ দিয়া দেখতে পারি গো আয়েশা। আমি এই নামাজের জন্য তাইফের ময়দানে কত রক্ত ঝরাইলাম। এরে আয়েশা, এই নামাজ কায়েম করার জন্য আমি নবী তাইফে গেলাম, কাফের সন্তানেরা আমাকে বুঝলো না, পাথর মেরে জমিনের মধ্যে ফেলে দিল রে আয়েশা। ও আয়েশা, এই নামাজের জন্য আমাকে ওহুদের ময়দানে আমার দাঁত শহীদ করে দিল। এরে আয়েশা, এই নামাজের জন্য তাইফের ময়দানে আমার সাহাবীরা শহীদ। এ আয়েশা, এই নামাজের জন্য খন্দকের ময়দানে কত কষ্ট করলো আমার সাহাবীরা। আয়েশা, এই নামাজের জন্য, এই দ্বীনের জন্য 13টি বছর আমার পরিবার, আমার আত্মীয় স্বজন আমাকে আঘাত করেছে। আয়েশা রে, কত রক্ত জমিনে ঢাললাম, সেই নামাজ আমি জীবদ্দশায় আমার সাহাবীরা আমার চোখের সামনে পড়ে, এটা আমার কষ্টের চোখের পানি না, এটা আমার আনন্দের পানি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, নবী গো, আমি বুঝতে পারলাম হতে পারে আল্লাহ আপনাকে দুনিয়া থেকে নিয়ে যাবে গো। ও আয়েশা, আমি জানি আমি দুনিয়ার জমিনে থাকবো না গো আয়েশা। ডাক দাও আমার সন্তান ফাতেমাকে ডাক দাও, আমার হাসান হুসাইনকে ডাক দাও, আমার পরিবারের অন্য স্ত্রীদেরকে ডাক দাও। নবীজি সাহাবীদের সাথে কথা বলেন, ফাতেমার সাথে কথা বলেন। ফাতেমা বাবার গলা জড়াই ধইরা হাউমাউ করে কান্না করে, বাবা গো, তোমার অসুস্থতা আমি সহ্য করতে পারি না। নবী ডাক দেয়া বলেন, ফাতেমা, দুনিয়ার সব কিছু সহ্য করতে পারি, ও ফাতেমা, তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না। ও ফাতেমা, কান্না করো না, শোনো আমার জবান দিয়া কথা শুনে যাও। ফাতেমার কানে কানে আল্লাহর নবী কি যেন বলল, ফাতেমা মুস্কি হাসি দিয়া চলে গেল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও ফাতেমা, সরওয়ারে দু আলম নবী তোমাকে কি বলল যা শুই না তুমি হাসি দিলা?
ফাতেমা ডাক দিয়া বলে, আম্মা জান, আমার বাবা আমার কানে কানে বলেছে তিনি দুনিয়া থেকে যাওয়ার পর সর্বপ্রথম নাকি আমার সাথে দেখা হবে। দুনিয়া থেকে যাওয়ার পর সর্বপ্রথম আহলে তার পরিবারের সর্বপ্রথম আমার সাথে নাকি দেখা হবে। এই খুশিতে আমি হাইসা দিছি গো মা। আল্লাহর নবী বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্র, শনি, রবি, সোমবার দিন পর্যন্ত নবীজির সাহাবী আবু বকরের ইমামতিতে তিনি নামাজ পড়াইলেন। জীবদ্দশায় নবীর চোখ দিয়া দেখে সাহাবী নামাজ পড়ায়। সোমবার দিন আল্লাহর পয়গম্বর এতটা অসুস্থ হয়ে গেছে, কথাও বলতে পারে না, মাথা নাড়াইতে পারে না। আল্লাহর নবী বেহুশ হয়ে যায়, বারবার বেহুশ হয়ে যায়। ফাতেমা ঘরের ভিতরে বসা, কে যেন ঘরের দরজার সামনে নাড়া দিস. ও ফাতেমা, দেখো না দরজায় কে নাড়া দিল। ফাতেমা দরজা খুলিয়া দেখে এমন একজন লোক ঘরের দরজার সামনে দাঁড়ায় আছে। ফাতেমা ডাক দিয়া বলে, বাবা, আমার জীবনে মক্কা মদিনায় কত মানুষ দেখলাম, কত মানুষকে আমি চিনি গো বাবা, কিন্তু এমন একজনকে আমাদের ঘরের দরজার সামনে দেখি যার পা হলো জমিনে, মাথা হলো আসমানে। ও বাবা, একে তো চিনি না, কোনোদিন দেখি না। নবীজি ডাক দেয়া বলে, রে ফাতিমা, কিভাবে চিনবা, কিভাবে দেখবা? এই ব্যক্তি যার কাছে যায় তার কাছ থেকে খালি হাতে ফেরে না রে ফাতেমা। মালাকুল মাউত ঘরে আসার অনুমতি দিয়া দাও। আল্লাহর পয়গম্বর মালাকুল মাউতকে ঘরের ভিতর অনুমতি দিয়া দিলেন। মালাকুল মাউত নবীর কাছে যেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। তিনি বলেছেন, আপনি যদি চান দুনিয়ার জমিনে আরো থাকতে পারেন, আর যদি চান আল্লাহর সাথে দেখা করতেও পারেন। আল্লাহ বলেছেন আমার সাথে যাওয়ার জন্য আপনি যেটা চান সেটাই হবে। মালাকুল মাউত নবীর কাছে অনুমতি চায়। দুনিয়ার ভিতরে একজন ব্যক্তি, একজনই মানুষ, সরওয়ারে দু আলম নবী ব্যতীত মালাকুল মাউত কোনোদিন কারো কাছ থেকে পারমিশন চায় নাই।
আল্লাহর পয়গম্বর বলে, আজরাইল একটু দাঁড়াও, আল্লাহর সাথে আমার কিছু কথা বাকি আছে, আমার এখনো কথা শেষ হয় নাই। কি কথা বাকি আছে গো নবী? বলে, আমার জিব্রাইল ভাই কই? বলে, প্রথম আসমানে আছে। আল্লাহর নবী জিব্রাইলকে ডাক দেন, জিব্রাইল, জিব্রাইল হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, কেন চোখ দিয়া কান্না করেন গো নবী? এখন তো আপনার হাসি খুশি থাকার কথা। যে আল্লাহর দিদারের জন্য জীবনটা বিলীন করে দিলেন গো নবী, যে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, আল্লাহর সাথে দিদার নসিব হওয়ার জন্য জীবনটা বিলীন করে দিলেন গো নবী, সেই আল্লাহই তো আপনাকে সালাম জানিয়েছে। ওগো নবী, চোখ দিয়া কান্নাকাটি করেন না, আমি জিব্রাইল সহ্য করতে পারি না। ও জিব্রাইল, আমি কেন কান্না করি তুমি তো জানো না। কেন নবী কেন কান্না করেন গো বলেন না? বলে, আমি দুনিয়া থেকে যাওয়ার পরে আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহু আকবার। এরে জিব্রাইল, আমি দুনিয়া থেকে যাওয়ার পর আমার উম্মতেরা এতিম হয়ে যাবে, আমার উম্মতেরা গুনাহ করবে, আমার উম্মতেরা নাফরমানি করবে, আমার উম্মতেরা জিনা করবে, আমার উম্মতেরা গুনাহের কাজ করবে। আল্লাহ তাআলা গুনার প্রতি নারাজ হইয়া আমার গুনাহগার উম্মতদেরকে যদি ধ্বংস করে দেয়, আমি আল্লাহর কাছে যাইয়াও তো শান্তি পাবো না, কবরে থাইকাও শান্তি পাবো না। ও জিবরাইল, তুমি আল্লাহর কাছে একটু জিগাও না, আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দেয়া বলেন, জিবরাইল, আমার বন্ধুকে বলে দাও, ও আমার বন্ধু, আপনার গুনাহগার উম্মতেরা যদি গুনাহের কাজ করে ফেলে, ভুল করে ফেলে, আমি আল্লাহ তাআলা তাৎক্ষণিক গজব দিয়া কাউকে ধ্বংস করব না। আপনার উম্মতেরা গুনাহ করবে, আমি আল্লাহ তওবার সুযোগ করে দিব। আমি আপনার সাথে ওয়াদা করলাম, কিয়ামতের ময়দানে আপনি যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে মাফ করতেই থাকবো। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত নবী আপনার মুখে হাসি না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার গুনাহগার উম্মতদেরকে আমি আল্লাহ মাফ করতেই থাকবো, করতেই থাকবো। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার হাবিব, গুনাহগার উম্মতের চিন্তায় আপনি কষ্ট পায়েন না। আল্লাহর পয়গম্বর মৃত্যুর সময় গুনাহগার উম্মতদেরকে নসিহত করে যায়, আসসালাত ও আমার উম্মতেরা, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। আল্লাহর নবী মৃত্যু হয়ে যাবে, তখন জবান দিয়া বলে আসসালাত, ও উম্মতেরা নামাজ পড়বা, এই নামাজের জন্য আমি নবী তায়েফের ময়দানে কত রক্ত ঝরাইছি তুমি জানো না। ও গুনাহগার উম্মতেরা, নামাজের জন্য আমি উহুদের ময়দানে আমার দাঁত শহীদ করলাম, শহীদ হয়ে গেল আমার কত সাহাবীরা। তাইফের ময়দানে, খন্দকের ময়দানে, বদরের ময়দানে, কত যুদ্ধের ময়দানে আমার কলিজার টুকরা সাহাবীরা নিজের শরীরের তাজা রক্ত দিয়া জীবন বিলীন কইরা জমিনের ভিতরে শহীদ হয়ে গেছে। ও উম্মতেরা, তোমাদের এই নামাজকে পড়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বান্দা, তুমি নামাজ পড়বা, নামাজ পড়ার দ্বারা তোমার গুনাহের কাছ থেকে তুমি ফিরে আসবা। এই নামাজ তোমাকে গুনাহের কাছ থেকে ফিরাইয়া রাখবে। এই জন্য আল্লাহর পয়গম্বর মৃত্যুর সময় ওই কথাই বলতে থাকেন, উম্মত সালাত কায়েম করবা, সালাত কায়েম করবা। আল্লাহর নবী আল্লাহর সাথে কথা যখন হয়ে গেল, এবার আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, নবী গো যাবেননি? জিবরাইল, আল্লাহ কি আমাকে যাইতে বলছেন? বলে হা। আল্লাহর পয়গম্বর বলে, আল্লাহ যেহেতু ওয়াদা করলো আমার গুনাহগার উম্মতদেরকে ধ্বংস করবে না, ও আজরাইল নিয়ে নাও। এবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর বুকের উপরে শুধু হাতটা রাখছে। আল্লাহর নবী চিৎকার দিয়া বলে, আজরাইল, তুমি কি জানো না আমি রহমাতাল লিল আলামিন? এ আজরাইল, তুমি কি জানো না আমাকে না বানাইলে আল্লাহ আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম কিছুই আল্লাহ বানাইতো না। ও আজরাইল, তুমি কি জানো না আমি রহমতের একজন নবী? ও আজরাইল, তুমি কি জানো না আমাকে আল্লাহ বন্ধু বলে ডাকে, আমাকে আল্লাহ হাবিবুল্লাহ বলে ডাকে? ও আজরাইল, তোমার এমন কেমন সাহস হইল? ও আজরাইল, তোমার ভিতরে কি কোনো মায়া নাই? আমার মতো একজন নবীকে এত কষ্ট দিয়া তুমি আমার রুহটা বের করতেছো আজরাইল। আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, নবী গো, আমি তো আপনার উপর এখন পর্যন্ত হাত স্পর্শ করি নাই, শুধু হাতটা আপনার বুকের মধ্যে রাখছি গো নবী। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আজরাইল, তুমি শুধু হাতটা রাখছো, আমার মনে হইল উহুদ পাহাড়টা আমি নবীর বুকের মধ্যে চাপা দিয়া দিছ।
আল্লাহর নবী ডাক দিয়া বলে, আমার মতো নবীর রুহুটা বের করার সময় যদি আজরাইল এত কষ্ট হয়, ও আজরাইল, আমার গুনাহগার উম্মতেরা গুনাহ করার পরে যখন তাদের রুহুটা বের করবা, ও আজরাইল, আমি নবীর যদি এত কষ্ট হয়, আমার গুনাহগার উম্মতদের কেমন কষ্ট হবে রে আজরাইল? আজরাইল ডাক দিয়া বলে, নবী গো, আপনার গুনাহগার উম্মতেরা যদি তওবা করে মারা যায়, মুমিন হইয়া যদি মারা যায়, মুত্তাকি হইয়া যদি মারা যায়, আমি আপনার গুনাহগার উম্মতদেরকে আসানের সাথে রুহুটা বের করে নিব। সুবহানাল্লাহ। আপনার মুত্তাকি উম্মতদেরকে রুহু যখন নেওয়ার জন্য যাব, আমি রুমালের মধ্যে সুগন্ধি নিয়া নাকের সামনে ধরব, আর আপনার উম্মত এই সুগন্ধি, জান্নাতি সুগন্ধির লোভে লোভে নিজের রুহুটা বের করে আনবো, আপনার গুনাহগার উম্মতেরা টেরও পাবে না। আরব সাগর পাড়ি দেব, নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আরব সাগর পাড়ি দেব, নাইকো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব, ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, কি করি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। বলেন না, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বিয়ে তরি আমার, যাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কি পাকরি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি আমার, যাও নাও ভাই সঙ্গে নিয়ে খানিকি পাকরি। সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীর রওজায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, কি করি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ মদিনায় যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। আবু বকর ফজরের নামাজের পর বাড়ি গেলেন। নবীকে দেখা বাড়ি যায় শুনে নবী নাই, দুনিয়া থেকে বিদায় নিয়ে আনিস। আবু বকর চিৎকার শুরু করে দিচ্ছে, না রে, আমি নবী মানতে পারি না, আমার নবী নাই, দুনিয়ায় নাই, আমি আবু বকর সহ্য করতে পারবো না। আলী এত বড় একজন ক্ষমতাশালী, আলী কত কঠোর, কত ধৈর্যশীল। আলী বলে, না, আমি সহ্য করতে পারবো না। ওমর ডাক দিয়া বলে, খবরদার, ও মদিনার মানুষ, কেউ যদি বলো আমার নবী নাই, আমি ওমর বললাম তাকে কিন্তু আমি হত্যা করে ফেলবো। ওমর পাগলামি শুরু করে দিয়েছে, খবরদার খবরদার, কেউ বলবি না আমার নবী নাই। যদি কেউ বলো আমার নবী দুনিয়া থেকে চলে গেছে, আমি তাকে হত্যা করে ফেলবো। আবু বকর, উসমান, আলী, ওমর সবাই পাগলের মতো দৌড়াদৌড়ি শুরু করে দিছে। নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সাহাবীরা সহ্য করতে পারে না। আবু বকর নরম দিলের সাহাবী ঘর থেকে বের হইয়া চিন্তা করতেছে, এমন যদি সবাই পাগলামি করে, আমার নবীর দাফনের কি হবে, আমার নবীর গোসলের কি হবে? আমার নবী তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কথা তো সত্য। আল্লাহর রসুলের সাহাবী আবু বকর ওমর ওসমানদেরকে ডাক দিয়া বলে, ওসমান, ও ওমর, পাগলামি করো না ভাই। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। ওমর, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। আমার নবী একজন নবী ছিলেন, সে দুনিয়া থেকে যেতেই হবে। আল্লাহ তার আগে আরো নবী রসুল দুনিয়ার জমিনে পাঠাইছেন, সবাই দুনিয়া থেকে চলে গেছে। ওমর পাগলামি করো না, মুহাম্মদ একজন নবী রাসূল ছিলেন, আল্লাহ তাকেও দুনিয়া থেকে নিয়ে গেছেন। তার জন্য কি তার রেখে যাওয়া ইসলাম, তার রেখে যাওয়া দিন, তিনি দুনিয়া থেকে যাওয়ার পর কি আমরা সেটা ছেড়ে দিব না? না, নবী চলে গেছে, এখন আমাদের দায়িত্ব আমরা দিনটাকে ধরে রাখবো, কিভাবে দিন কায়েম হবে সেই চেষ্টা করব। ও ওমর, ও আবু বকর, ও ওসমান, নবীকে কিভাবে দাফন করা যায় ব্যবস্থা করে নাও। সোমবার দিন নবী মারা গেলেন, 12 রবিউল আউয়াল। নবী 10টা 11টার দিকে যখন মারা গেলেন, সোমবার দিন সারাদিন সাহাবীরা নবীর কাছে কাছে খালি ঘোরে, গোসলের খবর নাই, জানাজার খবর নাই, দাফনের খবর নাই, পাগলের মতো ছোটাছুটি শুরু করে দিল। আবু বকর ডাক দিয়া বলে, আমার নবীর জবানে আমি শুনেছি, আগের জামানার নবীরা যেখানেই মারা যাইতেন সেখানেই তাকে দাফন করা হইত। আবু বকর ডাক দিয়া বলে, নবীজি যেহেতু আয়েশার ঘরে যেহেতু মারা গেছে, এখানেই দাফন কাফন হবে। সবাই আবু বকরের কথায় রাজি হয়ে গেল। এবার কে নবীর জানাজা পড়াবে, কে পড়াবে? এদিক দা নবীর জীবদ্দশায় সাহাবীরা বলে, এখন তো ইসলামী রাষ্ট্র, একজন খলিফা নিযুক্ত না হওয়া পর্যন্ত নবীকে দাফন করা যাবে না, কাকে খলিফা বানানো যায়? নবীর সাহাবী আবু বক্করকে সবাই সম্মতি দিয়ে আবু বক্করকে খলিফা বানাইলেন। খলিফাতুল মুসলিমিন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আয়েশার ঘরে নবীর কবর খনন করার জন্য বললেন। নবীকে গোসলের কাজ সম্পন্ন হয়ে গেল, সোমবার দিন চলে গেল, মঙ্গলবার দিন কে নবীর জানাজা পড়াবে? কেউ তো নবীর জানাজা পড়ার মতো সাহস রাখে না। রহমাতাল লিল আলামিন নবী, সরওয়ারে দু আলম নবীর জানাজার নামাজ পড়ানোর মতো কোনো মানুষ মদিনার ভিতরে নাই রে। আবু বক্কর সাহস পায় না, ওসমান সাহস পায় না, আলী সাহস পায় না, কেউ নবীর জানাজার নামাজ পড়ানোর মতো সাহস পায় না। মঙ্গলবার দিন সারাদিন চলে যায়, বুধবার দিন গভীর রজনী পর্যন্ত সাহাবীরা এক একজন একজন দুইজন যাইয়া যার যার নিজে নিজে নবীর জানাজার নামাজ পড়ছে। আল্লাহু আকবার বলে না। এক একজন যাইয়া ঘরের ভিতরে যাইয়া একজন দুইজন যাইয়া যাইয়া নবীর জানাজার নামাজ পড়ছে। নবীর জানাজার নামাজ জামাতে আদায় হয় নাই, কোন নবীর সাহাবী নবীর জানাজার নামাজের ইমাম হইতে রাজি হয় নাই। আল্লাহর নবীর রসুলের জানাজার নামাজ হইছে এক একজন কইরা, একজন দুইজন, কেউ গেছে দুইজন গেছে, ভিতরে যে জানাজার নামাজ আদায় করে নিছে। এভাবে নবীর জানাজা হয়ে গেল। এবার বুধবার দিন গভীর রজনী পর্যন্ত আল্লাহর নবীর সাহাবীরা গভীর রজনীতে আল্লাহর পয়গম্বরকে দাফন কাফন সম্পন্ন করে দিছে।
মুসল্লি বাবাজিরা আমার, নবী দুনিয়া থেকে চলে গেছেন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর নবীর জীবনটাই ছিল রহস্য, জীবনটাই ছিল কষ্টের। কষ্টের জিন্দিগিতে জন্মের আগে বাবা দুনিয়া থেকে চলে গেছে, জন্মের পরে মা 5-6 বছর বয়সে চলে গেছে, এরপর দাদা গেল, এরপরে চাচা গেল, স্ত্রী গেল, সাহাবীরা গেল, নিজেই চলে গেলেন। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে চলে গেছে, আমাদের জন্য দিন রেখে গেছে। দুইটা জিনিস আমাদের উপর রেখে গেছেন, একটা হলো হাদিস আর এক হলো কোরআন। কয়টা জিনিস রেখে গেছে? দুইটা জিনিস, কোরআন এবং হাদিস। নবী নাই দুনিয়ায়, কিন্তু রেখে গেছে দুইটা জিনিস। নবী বলে গেছে এই দুইটা জিনিসের উপর তোমার নির্ভর কইরা জিন্দিগি সাজাবা। কোরআনের ভিতরে আছে আমি নবী কিভাবে চলতে বললাম, হাদিসকে অনুসরণ করবা, তাহলে তোমার জিন্দিগিটা সাজায় নেবা। মুসল্লি বাবাজিরা আমার, আমরা প্রায় 2 মাস নবীজির সিরাত নিয়ে আলোচনা করছি। হতে পারে এমনও কোনো কথা বলছি যেটা ভুল হতে পারে আমার, আমি তো মানুষ, ভুল হতেই পারে। আল্লাহ তাআলা ওই ভুল কথাগুলো আমাদের সকলের জেহেন থেকে মুছে দিক, বলেন আমিন। যেগুলা বললাম আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।